সীমাহীন বিস্তৃত মহাকাশ নিয়ে বিস্ময়ের কোনো শেষ নেই। রাতের আকাশে দেখা লাখো লাখো অজানা তারা প্রমাণ করে দেয় ব্রহ্মাণ্ডের বিশালতার কথা। তবে মহাকাশে পৃথিবীবাসীর কাছে সবথেকে আপন হলো চাঁদ। কিন্তু আমাদের চাঁদ নাকি বদলে যেতে চলেছে? সেপ্টেম্বর থেকে নভেম্বর এই দুই মাস পৃথিবীর আকাশে দেখা মিলবে Mini Moon. আসলে কি এই Mini Moon? Mini Moon বা পৃথিবীর নতুন চাঁদ আদৌ কোনো উপগ্রহ নয়, এটি একটি গ্রহাণু। সূর্যের টানে যা সৌরজগতের মধ্যে ঘুরে বেড়ায় কয়েকদিনের জন্য, সেই গ্রহাণুকেই নিজের কাছে টেনে নেবে পৃথিবী। নির্দিষ্ট সময় পর তা আবার পৃথিবীর টান ছাড়িয়ে বেরিয়ে যাবে মহাশূন্যে। পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে আগামী উনত্রিশ সেপ্টেম্বর এই গ্রহাণু পৃথিবীর কক্ষপথে প্রবেশ করবে, থাকবে পঁচিশ নভেম্বর পর্যন্ত। গেল সাত আগস্ট এই গ্রহাণুর গতিবিধি আবিষ্কার করেছেন মহাকাশ বিজ্ঞানীরা। এই গ্রহাণুর ব্যাস প্রায় তেত্রিশ ফুট। পৃথিবীর কক্ষপথে প্রবেশ করার পর এর চারপাশে ঘুরবে এই পাথরখণ্ড। পঁচিশ নভেম্বর আবার পৃথিবীর টান কাটিয়ে মহাকাশে তা বেরিয়ে যাবে। E T S Bangla desk report.